যদি থাকে, আমরা যারা এই অনুষ্ঠান আয়োজন করেছি তারা এই আয়োজনে একটা কথা খুব বেশি করে প্রচার করেছে।
আচ্ছা, এর বয়স কত? এর নাম কি? বাড়ি? ছ মাস বয়স বছরে কৃষ্ণ সেজেছে এই মূর্তি, মাত্র ছ মাস বয়স।
কি কথা? ধর্ম রক্ষতি। তাদের কতজনের এই কথাটি জানা আছে? যারা জানেন তাদের কতজনের? আরেকটা কথা এখানে বলা হয়েছে, জাগ্রত হিন্দু শক্তি। এই কথার অর্থই বা আমরা কজন জানি? তাহলে এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতা বেশি দিন নয়। তাহলে কি করতে হবে? আমার বাচ্চারা সাজিয়ে এনেছে হাসি হাতে, তেমনি বাচ্চার বাবাকে মাকে অস্ত্র ধারণ করেন না, কিন্তু যে অস্ত্র ধারণ করতে পারে তাকে দিয়ে ধর্ম রক্ষার ব্যবস্থা করতে পারে। কি কথা? জাগ্রত হিন্দু শক্তি, সশক্ত ভারত। এখন কেউ যদি বলেন যে আপনিও এদের সঙ্গে গলা মিলিয়ে বলছেন, কেন বলছি? কথাগুলি সত্যি বলছি, কথাগুলো আবেগের কথা নয়, কথাগুলো কথার কথা নয়, কথাগুলো সঠিক কথা, সত্যি।
ওনারা কার্যক্রম শুরু করে দিয়েছে। আপনারা আপনাদের প্রতিযোগিতা নিয়ে এসছেন, ভালোভাবে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখুন, কারণ আমাদের যারা পরিদর্শক তারা ইতিমধ্যে বিশেষভাবে নিবেদন, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান। যারা কৃষ্ণ সেজেছে তারা যেভাবে সেজেছে খুব সুন্দরভাবে এক একজন আর কৃষ্ণের ভূমিকায় সেজেছে। কোনো কৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি ননি মাখন চুরি করে খাচ্ছে, কোনো কৃষ্ণ বাঁশি নিয়ে তার সুরেলা সঙ্গীতের প্রদর্শন করতে চাইছে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন রূপে আর কৃষ্ণের স্বমূর্তি আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য প্রত্যেক অভিভাবক বা অভিভাবকদের বলবো আপনারা একটু পিছিয়ে দাঁড়ালে আমাদের এই প্রোগ্রাম পরিচালনা করতে অনেক সুবিধে হয়। যারা পরিচালক, যারা বিচারকের দায়িত্ব পালন করছেন আপনাদেরকে সামনে আসার জন্য বলবো। আর আমাদের যে
এখানে যারা উপস্থিত হয়েছেন এবং তার সাথে সাথে।
এটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণের।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।